চোখে হাজারো স্বপ্ন নিয়ে বহিরাজ্যে গিয়ে বাড়িতে ফিরল কফিনবন্দি হয়ে। বেঙ্গালুরুতে সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক প্রাণহানি বরাকের এক উঠতি যুবকের। নিহত যুবক আসাম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলী এলাকার 6 নম্বর গ্রামের 18 বছরের গোলাপ কর্মকার। বন্ধ কফিনে করে কাঁঠালতলীর নিজ বাসভবনে পৌঁছালো যুবকের নিথর দেহ। মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। চোখে হাজারো স্বপ্ন নিয়ে পাড়ি দিয়েছিল বহিরাজ্যে। কর্মসূত্রে বেঙ্গালুরুতে গিয়ে আর জীবিত বাড়ি ফেরা হলো না কাঁঠালতলীর এক উঠতি যুবকের। রন্ধন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত হয়ে অবশেষে না ফেরার দেশে চলে গেল পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলী এলাকার 6 নম্বর গ্রামের মাত্র 18 বছরের যুবক গোলাপ কর্মকার। সেখানকার ডিভি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং স্থানীয় লোকদের সহযোগিতায় মঙ্গলবার রাতে গোলাপ কর্মকারের কফিনবন্দি মৃতদেহ এসে পৌঁছায় তার বাড়িতে। এত কম বয়সী যুবকের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় সব সম্প্রদায়ের মানুষ শোকাহত। এদিন রাতে মৃতদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন তার আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরা। রাতে গোলাপ কর্মকারের বাড়িতে ভিড় জমান সব সম্প্রদায়ের মানুষ। সকল অংশের মানুষের উপস্থিতিতে এদিন রাতেই গোলাপ কর্মকারের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, স্থানীয় চুনিলাল কর্মকারের একমাত্র পুত্র গোলাপ কর্মকার কয়েক মাস পূর্বে কাজের সন্ধানে বেঙ্গালুরুতে পাড়ি দিয়েছিল। সেখানকার চান্দাপুরে একটি বেসরকারি কোম্পানিতে কাজেও যোগ দিয়েছিল বলে জানা যায়। গত 2রা ডিসেম্বর রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েন সবাই। এদিন গভীর রাতে হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে দুজন ঘটনাস্থলে মারা গেলেও গোলাপ কর্মকারকে আহত অবস্থায় সেখানকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার রাতে আহত গোলাপ কর্মকারের মৃত্যু হয় হাসপাতালে। সেই মৃতদেহ বাড়িতে আনার জন্য সেখানকার ডিভি ফাউন্ডেশন, পাথারকান্দি বিধায়ক তথা বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ স্থানীয়রা যথেষ্ট সহযোগিতা করেছেন বলে জানা যায়। এর জন্য সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেছেন মৃতের আত্মীয়রা।
আমাদের ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের যে কমিটির কর্তারা আছেন, এখান থেকে ফোন করলেন যে একজন গোলাপ নামের একজন ভাই বেঙ্গালুরু চান্দাপুরাতে থাকেন। তো আমরার কাছে একটা খবর আসে, তারপরে এখান থেকে আমরা কমিটির মেম্বার বেঙ্গালুরু থেকে চান্দাপুরা যান। চান্দাপুরে গিয়ে এখানে ওর অবস্থা দেখে তারপরে হসপিটালে ওনার মৃত্যু হয়। তারপরে এখান থেকে আমাদের পুলিশ প্রশাসন নিয়ে যতটুকু যা হেল্প লাগে, মানে ফাইন্যান্সিয়াল দিয়ে সব কিছু দিয়ে আমরা চাঁদা বাদা করে এখান থেকে তারা ফ্যামিলি থেকেও কিছু সাহায্য করেছে। তারপরে আমাদের টোটাল খরচ হয়েছে 69,400 সামথিং কত টাকা হয়েছে। এখান থেকে 4000 কত টাকা, 4600 টাকার মতো ইয়ে হয়েছে। ওনার বাবার হাতে আমরা 4600 টাকা দিয়ে দিয়েছি। তো বাকি সব কিছু হেল্প করে আমাদের এখানে কাঁঠালতলিতে নিয়ে আসা হয়।
3 দিন পূর্বেই জানতে পারলাম যে সিলিন্ডার বাস্ট হয়ে একজন একজন না, তিনজন ওখানে ছিল। তো সবাই মধ্যে দুইজন আগে মারা গিয়েছিল, একজন একদিন পূর্বে মারা যায়। সেই ছেলেটা ছিল আমার গ্রামেরই গোলাপ কর্মকার, বাবার নাম চুনলাল কর্মকার। সেখানে সে মারা যাওয়ার পূর্বে যে তাকে কিভাবে ঘরে আনা যায়, তখন আমরাও গ্রাম থেকে কিছু কালেকশন করেছিলাম, বা আমাদের বিধায়কও কিছু সাহায্য দিয়েছিলেন, বা আমাদের যে ডিপি ফাউন্ডেশন যেটা আছে বেঙ্গালুরুর, ওনারাও আমাদেরকে সাহায্য দিয়েছেন। সাহায্যর ফলে আজ আমরা ওর ডেড বডিটা বাড়িতে নিয়ে এসেছি।